আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর বাই নাই অনেক সময় তো বর্তমানে মাও নাই বাহু নাই মা বাবু বলেছে নিজেরটা নিজে কই রাখা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বড় আদর তার ছেলে মেয়েরও আদর না তিন বুকে টাইনা নাই আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউরও দাম নাই এমনকি ছোট ছোট বাচ্চা না তিন দাম নাই কথা বলেন ঠিক না বাস্তবতা মানতে না চালাও মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞান ওয়ালা রব বলে যে দিলটা